কোন সাইডে পুলিশ আছে যাই? ইন্না নিল্লা কি তারে কস এ বেটা, এত উন্ডালে বেড়ে গেছে। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সাথে আবার মোটো ব্লগিং নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে শুক্রবার, তো এই জন্য চিন্তা করলাম যে সবাই একসাথে মিলে লালমাই যাওয়া যাক। লালমাই গিয়ে একসাথে বুট মুড়ি খাবো সবাই। তো এই জন্য সবাই আমরা একজন একজন করে আসতেছি। আর এখানে আছে ভাই, ফাইন। আর এখানে আছে আরেকটা ভাই, আর পাংখা। তো পিছে আরো অনেক বাইক আছে, তো সবাই আজকে একসাথে যাব আর একটু সেফটি রাইড করতে চেষ্টা করব যতটা সম্ভব হয়। তো এখন আমরা আছি পদুয়ার বাজার বিশ্ব রোড। তো আমরা সোজা যাব না, এদিক দিয়ে হাতের বাম দিকে একটা রোড আছে, ওই রোডটা দিয়ে শর্টকাট নেব, কারণ এদিক দিয়ে প্রচুর জাম বিশ্ব রোড। তো আমরা এদিক দিয়ে একটা শর্টকাট নেওয়ার ট্রাই করব। আর এদিক দিয়ে শর্টকাট নিতে গেলে একটা ভেজাল হয়েছে যে প্রচুর পরিমাণ আইল্যান্ড, এই আইল্যান্ডের কারণে একটু প্যারা খাইতে হবে। তো এখন আমরা সবাই একসাথে হয়ে গেছি। আর সামনে আছে চারটা বাইক, পিছে একটা বাইক, আমারটা একটা, মোট ছয়টা। ও মা গো মা, যে ভাঙা রাস্তায় রে, মানে কি গো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ওই হাতের গাড়িতে সব লত আছে। তো এই হচ্ছে ওই রোডটা। আর আইল্যান্ডটা প্রচুর উঁচা, কিন্তু তারপরে একটু সেফটি যাইতে হবে, এভাবে গেলে আর লাগতো না। তাকে আইল্যান্ডে পার করি। কোন সাইডে পুলিশ আছে যাই? আরে পুলিশে কট দিতেছে, আল্লাহ বাঁচাইছে দশটা না। ওই আবির আইছে আইছে আবির আইছে, এনে দাঁড়া এনে দাঁড়া। ইন্না নিল্লা কি তারে কস, কি তারে চালাস তুই উন্ডা? হ্যাঁ, এত উন্ডালে বেড়ে গেছে এ বেটা, এত উন্ডালে বেড়ে গেছে। হ্যাঁ,
পুরান পুরান নতুন কিছু নতুন কিছু হ্যাঁ, নতুন যদি মনে করো আমি করে
এত এনতে নাম তো লাগিয়ে বেড়ে গেছে। ওই এনে রেখে দে, ওই দোকানটাতে রেখে দে। এই বেটা, ওই দোকানটাতে রাখ, ওই দোকানটা।
এতে পয়রা গেছে নতুন কিছু ননি, নতুন কিছু না, এটা পুরান ডেলি পরে।
হ্যাঁ, আসলে কি এত ডেলিভারি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও তাহলে আর আফসোস করার কিচ্ছু নেই, টান দাও।
আমি পরে গেছি, আবিরে পরে গেছি, আফসোস করছি তবে এত ডেলি পরে।
তো সবাই এখন রওনা দিলাম এখান থেকে। আর আরটিআরটা আমরা ওই জায়গায় রেখে গেলাম, কারণ এটার প্রচুর সমস্যা, এই জন্য আমরা চিন্তা করছি ওটা এখানে রেখে দেব। আর এখন আমরা সুন্দর মতো রওনা দিলাম। আর বলতে বলতে সন্ধ্যা হয়ে গেছে, তো মাগরিব আজানও প্রায় দিয়ে দিছে হয়তো।
তো এখন আছি আমরা হচ্ছে পদুয়া বাজার বিশ্ব রোড পার হইলাম, এটা হচ্ছে লালমাই বাজার। আর চলে আসছি আবিরের সাথে রেস খেলতে খেলতে। আবির কই? আবির হচ্ছে পিছে। আর কি রে আবির, খাইয়ে দিলাম তো তোরে। তো আমিও তো আছিলাম, ও জিজ্ঞাসি এমার কি দাঁড়িয়েছিলাম, আমারটা একই, তোরটা তোরটা আমারটা এক দাও। তো চলে আসছি আমরা লালমাই বাজার। ওই ওয়াব মিয়ার হোটেল খাইয়ে যাবি নাকি? দা ওয়াব মিয়ার হোটেলে খাওয়াবি? খাওয়াবি? এই এই আবিরের হুন্ডাটা জমা দিয়ে আমরা খাইয়া যাই, পরে বিল দিয়ে দেবো। তো আমরা এখানে একটু দাঁড়াইছিলাম, দাঁড়ানোর পর একসাথে হয়েছি, উঠছি আম সবাই এখন রওনা দেবো। টান দে টান দে সবাই টান দে, দেখে বাইর হয়েছে, টান দে। তো এখন আমরা চলে আসছি লালমাই বুটমুড়ি দোকানের সামনে। এই জায়গায় মানুষ দূর দূরান্ত থেকে বুটমুড়ি খাওয়ার জন্য আসে, আর বুটমুড়িটা অনেক মজার। তো এই জায়গায় আমরাও আসি মাঝে মাঝে, সময় পাইলে আমরাও এখানে আসি, বুটমুড়ি টুটমুড়ি খাই, সময় কাটাই। কি করবো আর, সাইড করে রাখ। কি জানি তুই কি তোর ফাঁকলামি অনেক আছে না কন রে, তোর ফাঁকলামি অনেক আছে না?
আর আমরা গিয়ে দেখি এত পরিমাণ মানুষ যা বলার মতো না। তারপর আমরা দুইশো টাকার করে চারশো টাকার বুটমুড়ি অর্ডার দিয়ে দেই। তারপর আমরা পাঁচজন পাঁচজন করে একসাথে বসে পড়ি খাওয়ার জন্য।
তো আজকের পর্যন্ত ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা এখন আমার ফেসবুক পেজ ফলো করেন নাই সবাই তাড়াতাড়ি ফলো করে দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন নাই সবাই গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। আমার ফেসবুক পেজে বায়োতে লিঙ্ক দেওয়া আছে। তো আজকের পর্যন্ত টাটা।